ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে মানুষকে এগিয়ে আসতে হবে। বর্তমান সরকার শুধু প্রচারের জন্য কাজ করছে। গত বছর খানেক ধরে রাজ্যে রক্তদানের কর্মসূচি অনেকটা পেছনে চলে গেছে, তাকে উপরে তুলতে হবে। এর জন্য সরকার কি করলো তার উপর নির্ভর করলে চলবে না। আগরতলায় সিআইটিইউ রাজ্য কার্যালয়ে ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ অনুমোদিত ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের এবছর বত্রিশতম প্রতিষ্ঠা দিবস। বিগত দিনের মতো এবারও নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করার সিদ্ধান্ত নেয় সংগঠনের রাজ্য কমিটি। তাদের গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার সরকারি ছুটির দিন অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সিআইটিইউ রাজ্য দপ্তরে আয়োজিত এদিনের এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার। এছাড়াও ছিলেন সিপিএম রাজ্য সভাপতি প্রাক্তন মন্ত্রী মানিক দে, অমল চক্রবর্তী সহ আরও অনেকে। এ ধরনের কর্মসূচি আয়োজন করার জন্য সংগঠনের রাজ্য নেতৃত্বকে এবং স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসার জন্য রক্তদাতাদের অভিনন্দন জানিয়ে এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, মানুষের বিপদে তো মানুষকে পাশে দাঁড়াতে হবে। চিকিৎসকরা মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তের কথা বললেও ব্লাড ব্যাংকে পাওয়া যাচ্ছে না প্রয়োজনীয় রক্ত, অথচ এ বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নেই সরকারের। বর্তমান সরকার শুধু প্রচারের জন্য কাজ করছে। গত বছর খানেক ধরে রাজ্যে রক্তদানের কর্মসূচি অনেকটা পেছনে চলে গেছে, তাকে আবার উপরে তুলতে হবে। এর জন্য সরকার কি করলো তার উপর নির্ভর করলে চলবে না। প্রত্যেককে মনে রাখতে হবে রক্তদানের আর কোনো বিকল্প নেই।
তো আমাদের নিয়মিত কর্মসূচি বছরের পর বছর ধরে দিচ্ছে। মানুষের বিপদে মানুষের পাশে তো মানুষকেই দাঁড়াতে হবে, আর মানুষের দেহের রক্ত তো মানুষের দেহ থেকেই নিতে হয়, কাজে এটা তো অর্গানাইজ করতে হবে। বর্তমান সরকার তো খালি প্রচারের জন্য কাজ করে, কারণ ব্লাড ব্যাংকে তো রক্তের টান ধরেছে আমি যে শুনলাম, এবং ডাক্তারবাবুরা যখন লিখে দেয় ব্লাড ব্যাংকে গেলে পরে রক্ত ঠিক মতো পায় না, এটা ঠিক হচ্ছে না, কেমন না? কাজে সেদিক থেকে আমার নিজের ধারণা গত বছর খানেকের মধ্যে রক্ত দেওয়ার যে কর্মসূচিটা এটা অনেকটা পেছনে চলে গেছে, এটাকে আবার উপরে তুলতে হবে। সরকার কতটা উদ্যোগ নিল না নিল তার উপর নির্ভর করলে চলবে না। সিআইটির মতো সংগঠন, ছাত্র এবং যুবক, ছাত্র যুবকদের তরফ থেকে আরও অনেক বেশি করা দরকার।
Bureau report, search India T N N.